আপনারা আমাদেরকে গুলি করে থামাইতে পারবেন না। আমাদের এই জীবন আমরা ওয়াকফ করে দিয়েছি বাংলাদেশ।
সংস্কারের নামে সময় ক্ষেপণ করে অন্তর্বর্তীকালীন সরকার একদিকে যেমন হয়তোবা পলাতক স্বৈরাচার এবং তাদের দোসরদেরকে নিরাপদে দেশ ত্যাগের সুযোগ করে দিচ্ছে।
এই অন্তর্বর্তী সরকারের প্রথম দায়িত্ব ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আমরা সরকারের ভিতরে, সরকারের বাইরে সবসময়।
যদি খুনি লীগকে নিষিদ্ধ না করা হয়, আরো একটি জুলাই বাংলাদেশ।
এখন এমন একটা পর্যায়ে এসেছে, এটা একটা এক দফা দাবির মতো আমরা এখন যমুনার সামনে এসেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। আমরা বারবার ইনস্ট্রাকশন দিয়েছি, আমরা দাবি জানাইছি, আমরা বলেছি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর এবার বা তার সরকারের উপর এবার যেই সকল অভিযোগগুলো হাসনাত আব্দুল্লাহ আনছে, কথায় আছে anything excess is very bad, অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
আওয়ামী লীগের সাথে সমঝোতা না হলে দেশ চরম বিপদে পড়বে।
ইউনূস যে জঙ্গি স্থানের সাথে এতক্ষণ কোলাকুলি করে আসছিলেন, সেই মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এবার ব্যবস্থা নিতে চলেছে ভারত।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ বর্তমান সময়ে ছাত্র সমন্বয়করা আরও একটি আন্দোলনে নেমেছে। আর আপনারা হয়তো একটা বিষয় সকলেই জানেন যে এই ছাত্র সমন্বয়করা যখনই আন্দোলনে নামতেছে সেই আন্দোলনটাই কিন্তু সফল হচ্ছে। তার মানে কি এটাই এখন বোঝা যাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের পতন হচ্ছে? কারণ অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু কোনোভাবেই আওয়ামী লীগকে ব্যান করতে পারবে না। আর আওয়ামী লীগের পিছনে কিন্তু অনেক রাজনৈতিক দলের নেতারা আছে এবং ভারত থেকেও কিন্তু একটা চাপ আছে। হ্যাঁ দর্শক, এই সব কিছু মিলে কিন্তু বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকার একটা নিম্নমুখী চাপে আছে। তারা কি করবে, কোন দিকে যাবে সেটা কিন্তু বুঝতে পারতেছে না। অপরদিকে কিন্তু ছাত্র সমন্বয়করা বা যারা নতুন রাজনৈতিক দল গঠন করেছে এনসিপি, তারা কিন্তু আওয়ামী লীগকে পতন না করে বাড়িতে ফিরবে না। গত রাত্রে কিন্তু তারা সেখানেই ছিল। এই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের যে বাসভবনটা আছে যমুনায়, এই যমুনার সামনে কিন্তু তারা অবস্থান করেছিল। আবার আজকে তারা গণডাক দিয়েছে যে সবাই আপনারা আবার আসুন, আবার যাই মানে যেই জুলাইয়ে যে আন্দোলনটা হয়েছে সেই আন্দোলনটা আবার হবে। হ্যাঁ দর্শক, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকগুলো তথ্য এখন ফাঁস হয়ে যাচ্ছে, অনেক গোপন গোপন তথ্য কিছু ফাঁস হয়ে যাচ্ছে। এবং আপনাদেরকে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু তথ্য দিব এবং প্রতিবেদন মানে দেখাবো, আপনারা এগুলো দেখলে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু প্রতিবেদন দেখে নেব।
এই যে পলাতক স্বৈরাচার, এই স্বৈরাচারের সরকারের সময় একজন সাবেক রাষ্ট্রপতি বিমানবন্দর দিয়ে চলে গিয়েছে দেশ ছেড়ে। যেভাবে চলে গিয়েছে সেটিকে যদি আমরা মিলাই তাহলে দেখব যে 5ই আগস্ট আরেকজন দেশ ছেড়ে পালিয়ে গেছে, ইনিও অনেকটা সেভাবেই পালিয়ে গিয়েছেন। কিন্তু এখন বলা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার নাকি তার এই দেশ ত্যাগের ব্যাপারে কিছুই জানে না। ঘটনাটি গতকাল, এবং গতকাল থেকে আজকে পর্যন্ত যতজন মানুষের সাথে আমার কথা হয়েছে প্রত্যেকের মনে প্রশ্ন উঠেছে, প্রত্যেকে প্রশ্ন করছে তাহলে অন্তর্বর্তীকালীন সরকার জানেটা কি? সাথে এও অভিযোগ উঠেছে সংস্কারের নামে সময় ক্ষেপণ করে অন্তর্বর্তীকালীন সরকার একদিকে যেমন হয়তোবা পলাতক স্বৈরাচার এবং তাদের দোসরদেরকে নিরাপদে দেশ ত্যাগের সুযোগ করে দিচ্ছে, অপরদিকে অত্যন্ত সুকৌশলে নানা ইস্যু সৃষ্টি করে স্বৈরাচার বা ফ্যাসিবাদের বিরোধী যে রাজনৈতিক দলগুলো আমরা যারা মাঠে ছিলাম, সেই দলগুলোর মধ্যে, দলগুলোর ঐক্যের মধ্যে ফাটল ধরানোর একটা ক্ষেত্র হয়তো তৈরি করতে চাইছে। পলাতক স্বৈরাচারদের সহযোগীদেরও পুনর্বাসনের ক্ষেত্রেও হয়তো তৈরি করতে চাইছে। প্রিয় উপস্থিতিবৃন্দ, এই বিষয়গুলো ঘুরে ফিরে মানুষের মনে প্রশ্ন তৈরি করছে। এই যে কিছুদিন আগে যে পলাতক স্বৈরাচার, এই দলটি যখন দেশ স্বাধীনের পরেও দায়িত্ব নিয়েছিল দেশের, সেই সময় থেকে এবং বিশেষ করে পলাতক যে স্বৈরাচার ছিল সেই দলের শাসনকালে আমরা লক্ষ্য করেছি অত্যন্ত দুঃখের সাথে দেশের জনগণ মুক্তিযুদ্ধের যে কাঙ্ক্ষিত যে তাদের আশা আকাঙ্ক্ষা ছিল সেটির প্রতিফলন কিন্তু তাদের সময়গুলোতে দেখা যায়নি। বরং আমরা দেখেছি তারা নিজেদের অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করতে বিভিন্ন সময় এই পলাতক স্বৈরাচার এবং তাদের দোসররা সংবিধান নামে দেশের সংবিধানকে প্রায় নিজেদের দলীয় সংবিধানে পরিণত করেছিল। সংবিধানে সময় উপযোগী সংস্কারের কোনোই বিকল্প নেই। ফলে সংবিধান সংস্কারের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও বিএনপি তার সুস্পষ্ট প্রস্তাবনা তুলে ধরেছে। এবার আমি একটু ভিন্ন কথায় আবার আসি। একটি রাষ্ট্রে সংখ্যাগুরু কিংবা সংখ্যালঘু জনগোষ্ঠীর সদস্য হওয়া না হওয়ার উপর দেশের নাগরিকদের নিরাপত্তা কিন্তু নির্ভর করে না, যে কথাটি আরো বিভিন্ন বক্তার বক্তব্যে উঠে এসেছে। আমরা যদি পেছনের দিকে দেখি, দেখব পলাতক স্বৈরাচারের সময়ও কিন্তু বর্বর যে বন্দিশালা, আয়নাঘর, অন্ধকার প্রকোষ্ঠ, বছরের পর বছর সেখানে বিনা বিচারে বন্দী মানুষরাই কিন্তু এর সবচেয়ে বড় উদাহরণ। দেশে গণতন্ত্র এবং আইনের শাসন না থাকলে কথিত সংখ্যাগুরু কিংবা সংখ্যালঘু, অর্থাৎ আপনি কিংবা আমি, আমরা কেউই কিন্তু নিরাপদ নই। এমনকি ক্ষেত্র বিশেষে দেশের স্বাধীনতা
আমরা মানুষের সমাগম করার জন্য এই জায়গাটা বেছে নিয়েছিলাম। আমরা এখন এই জায়গা থেকে আমরা এখন রাস্তা ব্লকেট করব। ইন্টারিমের কানে আমাদের কথা পৌঁছায় না, ইন্টারিমের কর্ণকুহরে আমাদের আওয়াজ পৌঁছায় না, ইন্টারিমের কানে শহীদের আওয়াজ পৌঁছায় না, আহতদের আর্তনাদ পৌঁছায় না। আমরা এখান থেকে এখন গিয়ে শাহবাগ অবরোধ করব। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হবে, আমাদের দ্বিতীয় অভ্যুত্থান পর্ব শুরু হবে। ওই জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে। প্রধান উপদেষ্টা নাকি রাজনৈতিক দলগুলোর সাথে বসার চেষ্টা করছেন, তাদের সাথে আলোচনা করে তাদের সাথে ঐক্যমত্যে পৌঁছিয়ে তারপর নাকি সিদ্ধান্ত নিবে।
আমরা স্পষ্ট করে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আলোচনা করতে হবে মুক্তার মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে স্নিগ্ধর মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে ওয়াসিমের মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে আবু সাইদের বাবার সাথে, আপনাকে আলোচনা করতে হবে যাকে রাজনৈতিক কারণে উঠিয়ে নিয়ে গিয়েছে ইলিয়াসের স্ত্রীর সাথে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আওয়ামী লীগ কোনোভাবেই রাজনৈতিক দল নয়। ইতিহাসের প্রত্যেকটা স্তরে স্তরে আওয়ামী লীগের হাতে রক্ত লেগে রয়েছে। আওয়ামী লীগ যে শুধুমাত্র ক্ষমতায় থাকাকালীন রক্ত ঝরিয়েছে বিষয়টা এমন নয়। আপনারা দেখেছেন 2006 সালে লগি বৈঠা দিয়ে, লাঠি দিয়ে, লগি দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষকে হত্যা করেছে। এই আওয়ামী লীগের চ্যাপ্টারটা 5ই অগাস্টই ক্লোজ হয়ে গেছে, এটাকে রিওপেন করার চেষ্টা করেন না। আমাদেরকে বলা হয় বিদেশ থেকে নাকি ইনক্লুসিভ ইলেকশনের এক ধরনের প্রেশার রয়েছে। 2014 সালে যখন বিএনপি নির্বাচনে আসে নাই তখন ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল? 24 সালে ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল? মিডনাইট ইলেকশনের সময় ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল? বাংলাদেশের রাজনীতি এই ভূখণ্ডের মধ্য থেকে নির্ধারিত হবে, বিদেশের প্রেসক্রিপশনে বাংলাদেশের রাজনীতি নির্ধারিত হবে না।
কি গোপাল ভাঁড়ের হাত ধরে আর কালাপাটার হাত ধরে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে? কোনটা? বর্তমান আসলে এদের রাতের ঘুম হারাম করে দিছে dr yunus. শুধু এটাই না, এরা বর্তমান দুঃস্বপ্নে খেতে গেলে, শুইতে গেলে, ইভেন কি টয়লেটে পর্যন্ত যখন যায় তখন পর্যন্ত আপনার ঠিক মতো মনে হয় হাঁটতে পর্যন্ত পারে না, কারণ তারা স্বপ্ন দেখে যে এই বুঝি আওয়ামী লীগ তাদের পিছনে ধাওয়া করতেছে। বিদায় বর্তমান ডক্টর ইউনূসের এই বক্তব্যকে, মানে আওয়ামী লীগকে নির্বাচনের যে কথাটা, ফেরার কথাটা, সেটাকে কেন্দ্র করে রাতের অন্ধকারে তারা সবাইকে আহ্বান জানায় যে যত জুলাই আগস্টের মানুষ আসো সবাই একত্রে হয়ে যমুনা ভবনে আসো, আওয়ামী লীগকে আজকের রাতেই কবর দিতে হবে। এদের আসলে রাতের ঘুম হারাম করে দিছে dr yunus. এই বুঝি আওয়ামী লীগ আসলো বইলা। এরা যতই আসলে রাতের আধারে হোক, অন্ধকারে হোক, দিনে হোক, চাঁদের আলোতে হোক, যখনই তারা এই ধরনের আন্দোলন করবে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য এবং মুজিববাদদের কবর দেওয়ার জন্য, এটা কি পসিবল? ইম্পসিবল। কখনো এটা তারা সাকসেস হতে পারবে না।
যদি খুনি লীগকে নিষিদ্ধ না করা হয়, আরো একটি জুলাই বাংলাদেশ দেখবে।
বাংলাদেশের সমস্ত জনগণ রাজপথে নেমে এসেছে, তাদের একটাই দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া এই বাংলাদেশের মানুষ কখনো শান্তি পাবে না।
বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে গেছে।
আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা হোক।
আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে, কারণ আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, আওয়ামী লীগ হলো সন্ত্রাসী একটা দল।
এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের প্রকৃত উন্নয়ন চায়নি। আমরা আজকে এই মুহূর্তে এই ফ্যাসিস্ট দলকে নিষিদ্ধ করার জন্য, ব্যান করার জন্য দাবি জানাচ্ছি। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে গেছে।
আওয়ামী লীগের পতন না হওয়া পর্যন্ত আমরা আরো একটি জুলাই এখানে ঘটাবো। যত লাশের বন্যা বয়ে যায় যাক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আমাদের এক দফা দাবি। যদি খুনি লীগকে নিষিদ্ধ না করা হয়, আরো একটি জুলাই বাংলাদেশ দেখবে। এই ইন্টারিম গভর্নমেন্টকে আমরাই নিয়োগ দিয়েছি, ছাত্র জনতা। তারা ক্ষমতার চেয়ারে বসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে না। 3 ডজন উপদেষ্টা মণ্ডলীকে বলতে চাই, যদি আপনারা আমাদের এই 24 ঘন্টার ভিতরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারেন, আপনাদেরও আমাদের আর প্রয়োজন নাই। আমরা একটি বিপ্লবী সরকার গঠন করব ইনশাআল্লাহ।
দালাল যদি না থাকে, দীর্ঘ 9 মাস হয়ে গেছে আমাদের এই ছাত্র ভাইরা যে জীবনগুলো দিল, আর আওয়ামী লীগের যে আরো বিগত কর্মকাণ্ডগুলো রয়েছে, এত কিছুর পরে আওয়ামী লীগ নিষিদ্ধ হয় না, আবার আওয়ামী লীগ সেফ এক্সিট পায়। আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা হোক। এর যদি না করতে পারে তাহলে আসিফ নজরুল পদত্যাগ করুক। আমরা ডক্টর ইউনূসকে উপরে ভরসা রাখি, উনি আমাদের সমাধান দিবে, কিন্তু আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ আমরা চাই।
বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশের সমস্ত জনগণ রাজপথে নেমে এসেছে, তাদের একটাই দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, বাংলাদেশকে আওয়ামী লীগ মুক্ত করতে হবে, তাহলেই বাংলাদেশ রক্ষা হবে, নয়তো বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে, কারণ আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, আওয়ামী লীগ হলো সন্ত্রাসী একটা দল। আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে বাংলাদেশ থেকে সন্ত্রাসী বন্ধ হয়ে যাবে, জঙ্গিবাদ বন্ধ হয়ে যাবে, ভারতের আধিপত্য চিরস্থায়ীভাবে কবর রচিত হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই বিপ্লবের ভিতরে যে সরিষা ক্ষেতের ভোট ঢুকছে, এই আসিফ নজরুল আগামী 72 ঘন্টার ভিতরে তাকে পদত্যাগ করতে হবে, কথা বলেন ঠিক না? যতক্ষণ পর্যন্ত এই স্বৈরাচারী Sheikh Hasina এর এই ফ্যাসিস্ট দল এই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করবে, ততক্ষণ পর্যন্ত এই আমাদের রাজপথে ঢাকা শাহবাগে আমরা থাকবো ইনশাল্লাহ।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া এই বাংলাদেশের মানুষ কখনো শান্তি পাবে না। কারণ আওয়ামী লীগ হচ্ছে দক্ষিণ এশিয়ার মধ্যে সবচাইতে বড় সন্ত্রাসী সংগঠন। এই সংগঠন অতি দ্রুত সময়ের মধ্যে নিষিদ্ধ করতে হবে। যদি নিষিদ্ধ করতে না পারা যায় তাহলে আমাদের কারোই জীবন জানমালের কোনো নিরাপত্তা থাকবে না। আমরা চাই ইন্টারিম সরকার অতি দ্রুত সময়ের মধ্যে জনগণের ম্যান্ডেট নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে।
আজকে প্রশাসনের মধ্যে যে ফ্যাসিজমের বীজ প্রতিষ্ঠিত হয়েছে, তারা রাষ্ট্রের
দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখালাম এবং বর্তমান সময়ে ছাত্র সমন্বয়কদের অবস্থা দেখে, ছাত্র সমন্বয়কদের আবার এই আন্দোলনটার মুখী দেখে আপনাদের কি মনে হচ্ছে, আসলে কি অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ থেকে পতন হবে নাকি বাংলাদেশ থেকে আওয়ামী লীগ ব্যান হবে? এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের নিজস্ব কি মতামত দিবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।